ফল বলতে পারলে পুরস্কার দেওয়া হবে। নাম আমার জানা নেই। রংবাহারি বেলপাহাড়ি, সাথে আমরা পাঁচ ইয়ারি। এই পর্বে আমরা Jhargram ঘুরে দেখব Jhargram এবং বেলপাহাড়ির কিছু অংশ। Jhargram এবং বেলপাহাড়ি দুটি পর্বে আসবে। ডেসক্রিপশান বক্সটা অবশ্যই ফলো করবেন, অনেক ইনফরমেশান পেয়ে যাবেন।
এই যে আমরা এগোবো, আমাদের হারুবাবুর গাড়ি উঠে পড়েছে, শান্তনুবাবু উঠছেন ঝাড়গ্রামের উদ্দেশ্যে। কোনো ঠিক নেই কোথায় কোথায় যাব কি করব। আমাদের হারু স্যার গাড়ি নিয়ে নিয়েছেন, আমরা যাচ্ছি। জঙ্গলের আঁচল পেয়ে গেলাম। গড়বেতা জঙ্গলের মধ্যে যেতে যেতে বেশ ভালোই যাচ্ছে। খালি শান্তনুবাবু একটু অস্থির হচ্ছেন, খালি এই যা
খুবই ভালো জায়গা। হ্যাঁ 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 হ্যাঁ। শান্তনুবাবু অনেকক্ষণ ধরেই
আমার গলা তেষ্টা পেয়েছে, আমি তেষ্টায় জল পাচ্ছি না।
তেষ্টা পেয়েছে। দেখি সামনে কোথাও দাঁড়াতে হবে।
অসাধারণ দক্ষতায় গাড়ি চালিয়ে নিয়ে চলেছে।
Jhargram যাওয়ার জন্য সকাল ৬:35 আপনি হাওড়া থেকে ইস্পাত এক্সপ্রেস ধরতে পারেন। খুব সহজেই পৌঁছে যাবেন আপনি Jhargram. সেখান থেকে বেলপাহাড়ি 40-45 কিলোমিটার, গাড়ি ভাড়া করে যেতেই পারেন। এছাড়াও লোকাল ট্রেনে যেতে পারবেন, মোটামুটি 2.5-3 ঘন্টার মধ্যে আপনাকে Jhargram পৌঁছে দেবে খড়গপুর হয়ে।
এই যে গদাপিয়াশালের জঙ্গলে আমরা এখন দাঁড়িয়ে।
আমরা একটু অন্যভাবে গিয়েছিলাম। আমরা লোকাল ট্রেন ধরে গোঘাট, গোঘাট থেকে গাড়ি করে আমরা ঝাড়গ্রাম এবং বেলপাহাড়ি ঘুরেছিলাম। কারণ আমাদের হাড়ু বলল নতুন গাড়ি নিয়েছি, চলো একটু আউটিং হব। অনেকেই তো গাড়ি কেনে, যেতে তো চায় না। যাক, হাড়ু আমাদের নিয়ে গেল, খুবই ভালো লাগলো। আমরা ওই কারণেই একটু অন্যভাবে গিয়েছিলাম।
চিল্কিগড় রাজবাড়ি, ও বাবা, হ্যাঁ।
আমাদের তো অমিতবাবু প্রায় কৃষ্ণ নামে পাগল হয়েই গেছে। যাই হোক, আমরা চলে এলাম চিল্কিগড় রাজবাড়ি দর্শনে। এটি অবশ্যই একটি ঐতিহাসিক স্থান। ঝাড়গ্রাম শহর থেকে প্রায় 13 কিলোমিটার দূরে এটা অবস্থিত। জামবনির রাজা গোপীনাথ সিংহ এই রাজবাড়িটি তৈরি করেন। প্রায় 300 বছরের পুরনো প্রাসাদটি পুরোপুরি ধ্বংস না হলেও অবহেলা এবং অযত্নের ছাপ স্পষ্ট বোঝা গেল। যাই হোক, এখানে 300 বছর পুরনো মন্দিরটি দর্শন করছি। পুরোহিতের সাথে একটু কথা বলবো, তাহলেই বুঝতে পারবেন।
কথা বলবো এখানকার সম্বন্ধে।
রাস তো।
আচ্ছা।
ও, আজকে কি পূর্ণিমা?
আচ্ছা, এটাই রাসেরই পুজো, মন্দিরটা পুজো হচ্ছে, তাই তো?
না, পুজো দৈনন্দিন হয়।
আচ্ছা।
আর রাস একটা অনুষ্ঠান আছে।
এখানে মোটামুটি এই মন্দির কতদিনের এটা?
মন্দির অনেক, প্রায় এই মন্দিরটা প্রায় 300 বছর।
মানে আচ্ছা আচ্ছা, মানে রাধাকৃষ্ণ মূর্তি পূজিত হন এখানে। এখানে কোনো মেলা টেলা হয় কোনো সময়?
মেলা এই যে আজকে এমনি রাসের এটা হচ্ছে, আর আপনার গাজনটা হয়।
রাসের মেলায়, গাজনের সময় মেলা বসে।
গোপীনাথ সিংয়ের মৃত্যুর পর রাজা হন জগন্নাথ দেও ধবলদেব। বিশাল এই রাজবাড়ি বর্গীদের আক্রমণ থেকে প্রাসাদটি উঁচু প্রাচীর দিয়ে ঘেরা হয়েছিল, কিন্তু এখন পরিত্যক্ত মন্দির। মন্দিরে নিত্য পুজো হচ্ছে, বাকি জায়গা কিন্তু খুব একটা ভালো বলে আমার মনে হলো না। যাই হোক, ঐতিহাসিক স্থান, দেখতে ভালো লাগবে, ঘুরে দেখুন চিল্কিগড় রাজবাড়ি।
ওই তো রাজবাড়ি, ওইটা ওদিকটায়।
যদিও রাজবাড়ির ভিতরে প্রবেশের অনুমতি নেই।
কত দূর থেকে ছুটে এসে বল করছে রে বাবারে। তো যতখানি যতখানি পিচ তার তিন গুণ দৌড়লো, তাও উপর উঁচু নিচুতে। লোকজন নেই, পুরো ফাঁকা।
এই যে এই নদীটির নাম হলো ডুলুং, ডুলুং নদী, ডুলুং জল আছে।
দেখে যাবেন তবে, দেখে যাবেন আগে এখান থেকে।
হ্যাঁ,
তাহলে ওই
এই যে ডুলুং নদী, ডুলুং, ওরা মাছ ধরছে। কাশফুল এখনো রয়েছে কিছু কিছু। আমরা চলে এলাম কনক দুর্গা মন্দির দেখতে। বেশ সাজানো গোছানো বাগান, বিভিন্ন ধরনের গাছ রয়েছে এবং সেখানে লেখা রয়েছে কি গাছ এটা। গাছটার নামটা বলতে হবে, গাছের নামটা বলতে হবে,
তো ওখানে হয় তো
এই যে কেলি কদম এখানে,
ওইটা কেলি কদম, আর এইটা
এটা কুচিলা। ওই তো বিদ্যাসাগর ইউনিভার্সিটি কাজটা দিয়েছে।
কেলি কদম তো আমাদের এখানে গাছ আছে, এই ভালো কাঠ হয়, এই ভালো কাঠ হয় এগুলো আমাদের ওখানে আছে, তাই সব কাঠ।
সব এখানে লেখা আছে এগুলো।
এই দেখো জোয়ার ভাটার জল উঠেছে।
এটাও ডুলুং নদী,
ডুলুং নদীরই শাখা, ডুলুং বা তারাফেনি হবে।
এখানে কি লিখেছে? নো ধূমপান।
লতা গাছ, লতা গাছ,
কিটা বলছে? বলছে রসা গাছ,
লতা বৃক্ষে পরিণত হয়েছে।
যত পারে।
ওই যে ওখানে হাতি আছে, তবে মূর্তি। এই তো, এই লাল ফলটি কি ফল বলতে পারলে পুরস্কার দেয়া হবে। এটার নাম আমার জানা নেই।
লাল লাল ফল হয়েছে টমেটোর মতো, কেউ কেউ বলছে এটা কুচিলা ফল। বাঁদর হইতে সাবধান, জিনিসপত্র সাবধান। সামনে রয়েছে হনুমান। হনুমানের সাথে সখ্যতা রয়েছে কুকুরের, সাধারণত এটা দেখা যায় না।
এটাই জীব বৈচিত্র্য।
আমরা এসে পৌঁছে গেলাম কনক দুর্গা মন্দিরে।
কনক দুর্গা মন্দিরটি Jhargram শহর থেকে 12 কিলোমিটার দূরে, চিল্কিগড় রাজবাড়ির পথেই পড়ে, কাজেই দুটো একসাথেই আপনার ঘোরা হয়ে যাবে। ডুলুং নদীর তীরেই এটা। নদী পাড়ে যাওয়া যাবে, কিন্তু নদীতে নামা মানা। যাই হোক, এই মন্দিরটি নির্মাণ করেন জামবনির মহারাজা গোপীনাথ সিংহ।
এই যে ডুলুং নদী
পিছনে পুরনো মন্দির আছে, এখন নতুন মন্দির।
সামনে।
এবং এই মন্দিরের বিগ্রহ তো একাধিকবার চুরি হয়েছে, সেই জন্য মন্দিরের বিগ্রহের ছবি তোলা বারণ। মন্দিরের আশপাশে আপনি ছবি তুলতেই পারেন, আর নদীর ধারে সময় কাটাতে বেশ ভালোই লাগবে।
আমরা ছিলাম ডুলুং গেস্ট হাউসে। আজকে বেরিয়ে যাব, আজকে বেলপাহাড়ি থাকবো।
এখানে প্রতি রুমের ভাড়া পড়েছিল আমাদের 1500 টাকা করে। দুটি রুম আমরা নিয়েছিলাম, পাঁচজন ছিলাম। বেশ ভালো। ফোন নাম্বার ডিসক্রিপশান বক্সে আমি দিয়ে দেব।
আমরা ডুলুং গেস্ট হাউস থেকে বেরোলাম, এরপর আমরা যাব ঝাড়গ্রাম রাজবাড়ি। কালকে ওটা বাদ থেকে গিয়েছিল, সেখান থেকে আমরা চলে যাব বেলপাহাড়ির উদ্দেশ্যে। এই যে সবাই আছে, শান্তনু স্যার, অমিত স্যার, এখানে মণিলাল স্যার, আর সামনে আছে আমাদের হারু স্যার, আমাদের ওনার। এই যে ভেতরে রাজবাড়ি, ভেতরে অ্যালাউ নেই।
এরপর আমরা চলে এলাম ঝাড়গ্রামের মুখ্য আকর্ষণ ঝাড়গ্রাম রাজবাড়ি। যদিও রাজবাড়ির ভেতরে প্রবেশ আমাদের জন্য নয়, কিছুটা ঢুকতে দেয় যারা আপনার ওয়েস্ট বেঙ্গল ট্যুরিজমের থেকে বুক করে রাজবাড়ির প্রাঙ্গণে থাকবে। রাজবাড়িতে থাকা যায় না অবশ্যই। রাজবাড়ির সামনে কয়েক একর জায়গা জুড়ে ওয়েস্ট বেঙ্গল ট্যুরিজমের যে গেস্ট হাউস আছে সেখানে থাকতেই পারেন। তবে রাজবাড়ির পরিবেশের কাছে থাকবেন, সেখানে খরচটাও কিন্তু রাজকীয়ই হবে, এটা মাথায় রাখবেন। যাই হোক, একটুখানি বলে নেই সংক্ষেপে। 1931 সাল নাগাদ বর্তমান যে প্রাসাদটি রয়েছে এটি তৈরি করেন নরসিংহ মল্লদেব। বর্তমানে ওই রাজবংশের উত্তরপুরুষরা ওখানে বসবাস করেন। ওই কারণেই রাজবাড়িটা কিন্তু সুন্দর করে সাজানো সামনেটা, কিন্তু সকলের প্রবেশাধিকার নেই। যেসব রাজবাড়িগুলো এখনও বেশ মেনটেনেন্স করা হচ্ছে বলে মনে হয়, তার মধ্যে ঝাড়গ্রাম রাজবাড়ি একটি। এরপর আমরা বেলপাহাড়ির উদ্দেশ্যে পাড়ি দিলাম। ঝাড়গ্রাম থেকে বেলপাহাড়ি 40 কিলোমিটারের মতো। ঝাড়গ্রামে আর দেখার মতো আছে সাবিত্রী মন্দির, ওটা আমরা দেখতে পারিনি সময় অভাবে। আর বাচ্চা থাকলে ঘুরে দেখুন ঝাড়গ্রাম মিনি জু, আশা করি ভালো লাগবে। জঙ্গলের রাস্তা কেমন লাগছে মন্তব্য করতে ভুলবেন না প্লিজ।
আমরা গাড়রাসিনী পাহাড়ের উদ্দেশ্যে এগিয়ে চলছি। বেশ কিছুটা হেঁটে উঠতে হবে। সবাই হাঁটা শুরু করেছে। প্রথমে উঠেই নাকি একটি মন্দির আছে, এই যে মন্দির অব্দি এসে গেছি, এরপর পাহাড়ে চড়া।
এখানে এই যে আশ্রমটি রয়েছে, এই আশ্রমটি যোগানন্দ এবং লাহিড়ী মহারাজের আদর্শ অনুপ্রাণিত। এখন অঘ্রাণ মাস, এখানে আধ্যাত্মিক সাধক উৎসব চলছে, যার ফলে বেশ ভিড় আছে দেখলাম।
গুহা গুহা আছে রে,
গুহা আছে, এইটা নাকি রে? এইটা হবে তাহলে।
কতক্ষণ লাগলে যেতে?
পুরোটা যাননি? না, আমরা তাহলে পারবো।
এই যে আমরা ওটা শুরু করেছি, আস্তে আস্তে পিছনে আসছে, সামনে আছে হারুবাবু আমাদের।
সমীরবাবুর নেতৃত্বে
আমরা গাড়রাসিনী পাহাড়ের উপরে উঠব। রাস্তাটা এইরকমই জঙ্গলের মধ্যে দিয়ে, উপরে একটি গুহা আছে শুনেছি। দেখা যাক কতক্ষণ লাগে আমাদের উঠতে। খুব বেশি নয় শুনেছি, কিছুটা উঠতে হবে। দেখা যাক কেমন। রাস্তা খুব একটা ভালো নয় অবশ্যই, দূর থেকে দেখে যায় বুঝতে পারছি, তবুও দেখি চেষ্টা করি। রাস্তায় বড্ড ছোট ছোট নুড়ি পাথর এবং ইনক্লিনেশনটা বেশি, যার ফলে একটু হাঁপ ধরবে প্রথম দিকে, ধীরে সুস্থে উঠলে ওঠা যাবে আশা করি।
কিছুটা ওঠার পরেই এই মন্দিরটি পাওয়া যাবে, বাসুদেব মন্দির। বাসুদেব মানে তো কৃষ্ণের মন্দির অবশ্যই। যাই হোক, 1414 সালে এই মন্দিরটি স্থাপিত হয়। বেশি পুরনো নয়, কারণ 10-12 বছর আগে অবধি মোটামুটি এই এলাকায় আসতে যথেষ্ট ভয় পেতে হতো, কারণ এটা পুরোপুরি মাওবাদী এলাকা ছিল, তো এটা সকলেই জানেন। এখন নতুন ডেস্টিনেশন, অবশ্যই ঘুরে নিন, আশা করি ভালো লাগবে।
এই যে মোটামুটি অনেকটাই চলে এসেছি উপরে। এখান থেকে ভিউটা খুব সুন্দর লাগছে। ক্যামেরায় কতটা আসছে বলতে পারছি না, কিন্তু যথেষ্ট ভালো। আমাদের মণিবাবু আসেননি, শান্তনুবাবু অমিতবাবু আসছেন, আর আমরা এগিয়ে যাচ্ছি।
আমরা আসছি দেখা।
ভিউটা কেমন লাগছে ক্যামেরায় এটা আসবে না, খালি চোখে যেটা পাচ্ছি।
না, ক্যামেরা আছে, ভালো হবে।
এই রাস্তাটা বেশ নড়বড়ে, মানে হেবড়ো খেবড়ো আর কি, বড় বেশি। এখান দিয়ে উঠতে হবে, একটু সাবধানে ওঠাই ভালো। আমি উঠবো এরপর, ওদের উঠতে বললাম। এদিক থেকে ভিউটা ভালো লাগছে, যা হোক কষ্টটা একটু হলেও কমছে। এই যে উঠতে হবে উপরে। অ্যাট লাস্ট আমরা চলে এসেছি।
গারাসিনি Hill top.
ওই লেকটা আমরা দেখে এসেছি। আমরা ওই লেকটা থেকে এলাম বলে আমাদের রাস্তাটা খারাপ পেলাম।
হ্যাঁ ছবি তোল।
আর এগুলো সব চাষ জমি।
এই যে উপরে উঠে লাফাবে বলছে অমিত।
আমি তো লাফাপড়া করি।
গুহাটা কোথায়? গুহা বললে
ও আপনার নাম অমিত?
এই রে,
এই অমিত প্রচুর আছে, বহুত ঝামেলা করে দেয় অমিত দা, ফালতু লোক আছে।
এই তো,
হ্যাঁ, সব ঝামেলাগুলো অমিত।
এই যে Hill top,
এটা শুরু রবীন্দ্রনাথ ঠাকুর থেকে।
এই যে মন্দির,
দেখে যেন মনে হচ্ছে এগুলো রানওয়ে, বুঝলে?
হ্যাঁ,
এই যে উপর থেকে দেখিয়ে নিই একটু নিচের ভিউটা। এদিকের কিছু ধান চাষ হয়েছে, জঙ্গল, আর ওই পাড়টা শুধুই জঙ্গল।
ওই চাষ দিচ্ছে জমিতে। কোনটা ঘাটশিলা, কোন দিকটা? ওই দিকটা
ওই পাহাড়টা পার হলেই ঘাটশিলা।
এই গুহাটায় আসার রাস্তা কিন্তু খুব একটা সুখকর নয়, এটা মাথায় রেখে যাবেন।
না না, শিষ্য নয়, আমরা এমনি ঘুরতে এসেছি।
এখানে কি কি দেবতা, কি পুজো হচ্ছে?
এই যে গুহা, গুহার মধ্যে
এটা দিয়ে যাওয়া যাবে?
পাহাড়ি মানে শিব না,
এটা দিয়ে যাওয়া যাবে
শিব দুর্গা।
শিব দুর্গা।
ওই দাঁড়াও, এপাশ দিয়ে রাস্তা আছে দেখতে পারো?
না না,
হ্যাঁ
এই যে গুহার মুখে দাঁড়িয়ে আমরা।
না না, ওইখানটা বলিনি, দেখ এই পাশ।
না না, ওদিক দিয়ে নেই, অনেক গর্ত ওখানে,
একটু আগেই যাই দেখি। যাবা?
না, যাওয়া যাবে না,
রাস্তা নেই, রাস্তা নেই। মন্দিরের সামনে একটু নমস্কার করতে দে, যেতে দে ওনাকে। সাবধানে যাবেন দাদা, মাঝখানটা মানে গর্ত তো, ফাঁকা তো। হ্যাঁ, ওই জন্যই বলছি আস্তে আস্তে।
হ্যাঁ, ঝুলে আছে।
এ পাশটা দিয়ে যান, এ পাশটা দিয়ে যান, যদি যেতে চান এই পাশ দিয়ে। হ্যাঁ, এখান দিয়ে যান, এগিয়ে যান, ব্যাস।
এই আমি চলে যাবো, ভালো লাগছে না।
বেলপাহাড়ির বাকি দর্শনীয় স্থান এবং রঙিন পাহাড় নিয়ে আসছি পরের পর্বে। ডেসক্রিপশান বক্সে দেখবেন সমস্ত থাকার ফোন নাম্বার পেয়ে যাবেন, আরও কিছু তথ্যও পেয়ে যাবেন।
ঠাকুরমশাই আমাদের মঙ্গল কামনার জন্য
এই নিচের দিকে রাস্তা কাটে।
গুহার সামনে দাঁড়িয়ে আছি আমরা, এদিকে ঘুরিয়ে নাও, ব্যাস।
পুজো করছে। হ্যাঁ।